চোখের সামনে তোমার অর্ডার করা খাবারগুলো তোমাকে বানিয়ে দিবে, আর কিছু স্ট্রিট food বাইরে দাঁড়িয়ে না খেয়ে একটা কোজি অ্যান্ড পিসফুল প্লেসে বসে খেতে পারবা।
বা
ছোট্ট একটা জায়গার মধ্যে যে এত এত খাবার সেল করা হচ্ছে, দেখে এক প্রকার অবাকই হয়েছি আমি।
দেখে আসি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope you all doing really well. তোমরা অনেকেই আমার লং ভিডিওর অপেক্ষা করতেছিলে।
তো
Finally I am here with another long video.
তো
এই যে ছোট্ট একটা food কর্নার দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে স্ন্যাক বক্স।
নাম
নামটা এত পারফেক্টলি গিয়েছে এই জায়গাটার সাথে, এখানে এত এত স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। ওন্ট বিলিভ, মাত্র 60 টাকা থেকে হচ্ছে তোমরা এখানে বসে খাবার খেতে পারবা। হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে।
ও
আচ্ছা, অ্যাড্রেসে তো বলা হয়নি, এটা হচ্ছে মিরপুর 2 এর যে স্টেডিয়াম আছে তার ফার্স্ট গেটের একদম অপোজিট রোডেই পড়েছে।
99
99 টাকাতে বার্গার, 60 টাকাতে হচ্ছে সিঙ্গারা, আর 150 টাকাতে হচ্ছে নাচোস ট্রাই করতে পারবা তোমরা এখানে।
সবথেকে
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওদের ওপেন কিচেন তোমরা একদম তোমাদের চোখের সামনে দেখতে পারবা তোমাদের অর্ডার কিভাবে মেক করা হচ্ছে। আমি তো দাঁড়িয়ে থেকে আমার অর্ডার মেক করাটা দেখলাম। ও বাই the way, এটা কিন্তু মটকা মিট বক্স। এটা নিয়ে কিন্তু অনেক হাইপ, লাইক অনেক জায়গাতে হচ্ছে মটকা মিট বক্সটা অনেক বেশি স্পেশাল।
আর
হ্যাঁ, এখানেও কিন্তু স্পেশাল মটকা মিট বক্স আছে।
আছে
এখন অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এখানে লটস অফ চিজ দিয়েছে, অনেক অনেক কিছু। একটু পরে তোমাদেরকে খাওয়ার সময় দেখাবো। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই যে আমি আজকে কি কি অর্ডার করেছি। ওদের মেনু অলমোস্ট অনেক কিছু অর্ডার করে ফেলেছি, because আমি সবকিছু ট্রাই করতে চাচ্ছিলাম।
সো
ফার্স্টে আমি ওয়েজেস দিয়ে স্টার্ট করলাম, আর ট্রাস্ট মি, এটা তোমাদের নিতেই হবে।
ওদের
এটা সব থেকে বেস্ট লাগার কারণ হচ্ছে একদমই স্পাইসেস কম ইউজ করেছে, আর এত ক্রিস্পি বাইরে থেকে আর ভেতরটা খুবই সফট।
এটা
ট্রাই করলে তোমাদের ভালো লাগবেই লাগবে, লাইক 100-এ 100। দেন আমি ট্রাই করেছি তাদের নাগা সিঙ্গারা। ভাই, এটার প্রতি বাইটে হচ্ছে তোমার বোম্বাই মরিচের একটা স্মেল পাবা।
বা
বোম্বাই মরিচের স্ট্রং ফ্লেভারের সাথে এটার যে ঝালটা, এটা আসলে একদম প্রথম বাইটে বুঝে যাবা। সাথে মাস্ট এই সসটা নিবে, এটা এত মজা, I loved it. এবার আসি ওদের মটকা মিট বক্স। আমি প্রথমে স্পেশালটা দিয়ে ট্রাই করলাম। Lots of chicken, lots of sauces R cheese তো ছিল। মিট বক্স তো আমরা সবাই ট্রাই করেছি, বাট এরকম মটকা মিট বক্স আর এখনো ট্রাই করো নাই, you must try this.
ছিলই
আমি ওদের মেনু আরেকটা মিট বক্স ট্রাই করতেছি, এটাও খুবই মজার ছিল।
ছিল
অনেকদিন যাবতীয় সোশ্যাল মিডিয়াতে এত এত মটকা মিট বক্স দেখেছি আমি, আমার ট্রাই করার খুবই ইচ্ছা করতেছিল, আর এখন ট্রাই করে খুব ভালো লাগছে। আর মাত্র 130 টাকা থেকেই কিন্তু এই মটকা মিট বক্সের প্রাইস শুরু হয়।
হয়
এখন আসি ক্লাব স্যান্ডউইচে। আমি তোমাদেরকে একটু ভেঙে দেখাই, এটা খুবই ক্রিমি ছিল। একজনের পক্ষে হচ্ছে একটা পসিবল না শেষ করা, এটা দুইজনই শেয়ার করে খেতে পারবা তোমরা। আমার মনে হয় এখানে মাত্র 100 টাকা নিয়ে আসলেও তোমরা আসলে পেট ভরে খেতে পারবা।
আর
এটা প্রবাবলি 99 টাকার বার্গার। এগুলো কিন্তু নর্মালি রাস্তা ধারে দাঁড়িয়ে আমাদের খেতে হয়, বাট এখানে হচ্ছে বসে একটা সুন্দর জায়গাতে তোমরা এরকম কম দামে খাবার খেতে পারছো। এটা ট্রাই করার পর আমি কেন যেন আবার একটা সাব স্যান্ডউইচও অর্ডার করেছিলাম এবং এটাও খুবই ভালো ছিল খেতে। একটা জিনিস নোটিস করলাম, আমার প্রত্যেকটা জিনিসে হচ্ছে চিকেনের পরিমাণটা খুবই ভালো দিয়েছে, তোমরা একদমই ডিসঅ্যাপয়েন্ট হবে না। লাস্টে যেটা ট্রাই করেছি আমি সেটা হচ্ছে নাচোস। অলরেডি আমার পেট ফুল হয়ে গেছে। এটা আমার খুবই পছন্দের একটা আইটেম, বাট আমি জাস্ট এক দুই বাইটে নিতে পেরেছি।
এটা
নর্মালি যেরকম সব জায়গাতে হয় ওইরকমই, বাট এটাতে হচ্ছে চিকেনের পরিমাণ খুব ভালো দিয়েছে।
যেহেতু
যেহেতু হচ্ছে এসব আমি আগেও খেয়েছি, বাট এই মটকা মিট বক্সটা আমি ট্রাই করিনি, সো এটা আমার কাছে সব থেকে স্পেশাল। সো ইয়া, আজকে অনেক খাবার খেয়ে ফেলছি, এখন বাসায় যেতে হবে। That's it for today.